সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধর্ষণের অভিযোগে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল কারাগারে। স্বীকারোক্তিতে সব বলে দিয়েছেন আবেদ আলী, আছে অনেকের নাম। ঢাকা ও আশপাশে ঘর ভাড়া নিয়ে উত্তর মুখস্থ করাতেন আবেদ আলীরা। ভারত চায় গোলামি করে বাঁচি, মন্তব্য বিএনপির মিডিয়া সেল প্রধানের। দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে ইস্যু তৈরি করছে সরকার, দাবি রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধর্ষণের অভিযোগে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল কারাগারে। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে এক নারীর দায়ের করা ধর্ষণের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয় তাকে। পরে বুধবার সকালে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জানা যায়, মঙ্গলবার সকালে ভুক্তভোগী এক কিশোরের মা বাদী হয়ে হালুয়াঘাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পরে ইসমাইলকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। ইসমাইল মেয়েটিকে স্ত্রী দাবি করলেও কোনো প্রমাণ দেখাতে না পারায় পরে তার বিরুদ্ধে মামলা করা হয়। তবে ঘটনাটি ধর্ষণ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান হালুয়াঘাট থানার ওসি মোহাম্মদ মাহবুবুল হক। তিনি বলেন, ইসমাইলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের হলেও এখন জানা যাচ্ছে ভুক্তভোগী তরুণী ইসমাইল হোসেনের দ্বিতীয় স্ত্রী। গোপনে সে এক বছর আগে ওই কিশোরীকে বিয়ে করেছিল। সম্প্রতি তাকে তালাক দেওয়ায় কিশোরীর মা থানায় ধর্ষণের অভিযোগ করছে। যদি ইসমাইল বিয়ের ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে ঘটনাটি। স্বীকারোক্তিতে সব বলে দিয়েছেন আবেদ আলী, আছে অনেকের নাম। Bangladesh সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর স্বীকারোক্তিতে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত আরও অনেকের নাম পেয়েছে অপরাধ তদন্ত বিভাগ। তাদের সম্পর্কে খোঁজ নেওয়া শুরু হয়েছে। তথ্য যাচাই করে দুর্নীতির সত্যতা পাওয়া গেলে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে সিআইডি সূত্র। এদিকে গ্রেপ্তার ১৭ জনের মধ্যে স্বীকারোক্তি না দেওয়া ১১ আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য আবেদন করেছে সিআইডি। একই সঙ্গে মামলার অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার আজাদুর রহমান আজ বুধবার কালের কণ্ঠকে বলেন, গ্রেপ্তারকৃতদের স্বীকারোক্তির পাশাপাশি তদন্তে এরই মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। সেসব তথ্য যাচাই বাছাই চলছে। এছাড়া এজাহারভুক্ত ১৪ জনকে গ্রেপ্তারে অভিযান চলছে।
ঢাকা ও আশপাশে ঘর ভাড়া নিয়ে উত্তর মুখস্থ করাতেন আবেদ আলীরা। Bangladesh রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার 2 দিন আগে ফাঁস করা প্রশ্নের উত্তর মুখস্থ করাতে টাকার বিনিময়ে চাকরি প্রার্থীদের জন্য কক্ষ ভাড়া নিয়েছিলেন সৈয়দ আবেদ আলী। ঢাকার সাভারের রেডিও কলোনিতে ওই কক্ষ ভাড়া নেন Bangladesh সরকারি কর্ম কমিশনের সাবেক এই গাড়ি চালক। শুধু আবেদ আলী নন, নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার 17 জনের মধ্যে আরও 5 জন আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন, চাকরি প্রার্থীদের জন্য ঢাকা ও আশেপাশে এমন নিরাপদ কক্ষ ভাড়া নিয়েছিলেন তারা। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাঁরা এই জবানবন্দি দেন বলে আদালত ও সিআইডি সূত্রে জানা গেছে। সিআইডির কর্মকর্তারা জানান, 2005 সাল থেকে ক্যাডার ও নন ক্যাডারের অন্তত 30টি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা জড়িত। ভারত চায় গোলামি করে বাঁচি, মন্তব্য বিএনপির মিডিয়া সেল প্রধানের। বিএনপির মিডিয়া সেলের প্রধান প্রফেসর ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেছেন, দেশটা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। ভারত Bangladesh কে কোনোভাবে মাথা উঁচু করে বাঁচতে দিতে চায় না। তারা চায় আমরা তাদের গোলামি করে বাঁচি, কিন্তু দেশের জনগণ কারো কাছে গোলামি করবে না। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ভারতের সঙ্গে স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী চুক্তি ও সমঝোতায় নাগরিক সমাজের উদ্বিগ্নতা ও করণীয় শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেল। সভার আয়োজন করে আগ্রাসন বিরোধী নাগরিক সমাজ। মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেন, আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে যে লড়াই দেশে শুরু হয়েছে, এই লড়াই থেকে আমাদের পেছনে যাওয়ার সুযোগ নেই। এই লড়াইকে আমাদের ছাত্র তরুণদের অংশ নিতে হবে। দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে ইস্যু তৈরি করছে সরকার, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশবিরোধী চুক্তি থেকে জনগণের দৃষ্টি সরাতেই পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার। আজ বুধবার খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রাজধানীর রামপুরার একটি মাদ্রাসায় মিলাদ মাহফিলে বিএনপির এ সিনিয়র নেতা এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, প্রতি মুহূর্তেই বিএনপির উপর আক্রমণ চালাচ্ছে ক্ষমতাসীনরা, বেগম জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে তারা। ভারতের সঙ্গে রেল করিডোর সমঝোতা Bangladesh এর সার্বভৌমত্বের জন্য হুমকি। ট্রেনে করে সামরিক সরঞ্জাম বহন করবে ভারত সরকার। পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মোকাবেলা করতে Bangladesh কে ব্যবহার করবে তারা। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় Bangladesh জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
রাস্তায় গাড়ি ফেলে সিএনজিতে চড়ে স্পিকারের সঙ্গে সাক্ষাতে গেলেন ইইউ রাষ্ট্রদূত। সরকারি চাকরির সব গ্রেডে কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কার চেয়ে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে রাখেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এতে রাজধানী জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। যানজটে প্রাইভেট কার নিয়ে ঢাকা এক্সপ্রেসওয়েতে আটকা পড়েন ইউরোপীয় ইউনিয়নের বিদায়ী রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। পরে সড়কে কিছু সময় হেঁটে সিএনজি ভাড়া করেন তিনি। এরপর স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বুধবার স্পিকার শিরিন শারমিন চৌধুরীর সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেন বিদায়ী রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। স্পিকারের সঙ্গে সাক্ষাৎ শেষে এক্স হ্যান্ডেলে এ সংক্রান্ত দুইটি পোস্ট করেছেন রাষ্ট্রদূত হোয়াইটলি। একটি ভিডিও পোস্ট করে রাষ্ট্রদূত লিখেছেন, প্রতিবাদের কারণে আমরা এক্সপ্রেসওয়েতে গাড়িটি ছেড়ে দিয়েছিলাম এবং সিএনজির মাধ্যমে স্পিকারের সঙ্গে সাক্ষাৎ করেছি। ওই ভিডিওতে দেখা যায় রাষ্ট্রদূত এক্সপ্রেসওয়ের উপর দিয়ে হেঁটে নিচে নামছেন, পরে সিএনজি চড়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে দেখা যায়। ৮ ঘণ্টা পর শাহবাগ ছেড়ে কাল আবার অবরোধের ঘোষণা। প্রায় ৮ ঘণ্টা পর শাহবাগ মোড় ছেড়েছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। অবরোধ প্রত্যাহারের আগে আগামীকাল বৃহস্পতিবার বিকেল থেকে সারা দেশে আবারও বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দিয়েছেন তারা। সরকারি চাকরির সব গ্রেডে ন্যূনতম কোটা ৫% রেখে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশের এক দফা দাবিতে এই আন্দোলন করছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে এসে বেলা 11:15টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন। সন্ধ্যা ৭টা ৩৩ মিনিটে তাঁরা রাস্তা ছেড়ে দেন। অবরোধ প্রত্যাহারের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, আগামীকাল বেলা ৩:৩০ থেকে সারা দেশে রেলপথ ও সড়কে বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত থাকবে। বেলা ৩:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে ব্লকেড কর্মসূচির মিছিল শুরু হবে। সারা দেশের শিক্ষার্থীরা তাদের নিকটস্থ পয়েন্টে ব্লকেড কর্মসূচি পালন করবেন। রাজপথে আন্দোলন করে কোটা বাতিল করা যাবে না, মন্তব্য আইনমন্ত্রীর। কোটা বিরোধী আন্দোলন নিয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, ঘটনা ঘটেছে আদালতে, রাজপথে আন্দোলন করে এটা নিরসন হবে না। এভাবে আন্দোলন করলে এক পর্যায়ে হয়তো আদালত অবমাননাও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কোটা সমস্যা নিরসনের সঠিক জায়গা হচ্ছে আদালত। সচিবালয়ে মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। আইনমন্ত্রী বলেন, আমি গতকালও বলেছি, তারা কোটা বিরোধী আন্দোলনকারীরা যদি এ মামলার পক্ষভুক্ত হয়ে আদালতে তাদের বক্তব্য উপস্থাপন করেন, তাহলে আপিল বিভাগ সব পক্ষের কথা শুনবেন ও ন্যায় বিচার করবেন। এটাই আমাদের আশা ও আমাদের মনে হয় সেটাই হবে। আনিসুল হক বলেন, আমি যতদূর জেনেছি হাইকোর্ট বিভাগে এই মামলা চলাকালীন কোটা বিরোধীরা তাদের বক্তব্য আদালতের কাছে পেশ করার জন্য কোনো আইনজীবী নিয়োগ করেননি, তাদের বক্তব্য সেখানে দেননি। তারপর মামলার রায় হয়ে গেছে। মামলাটা এখন আপিল বিভাগে। গতকাল পর্যন্ত তাদের পক্ষে বক্তব্য উপস্থাপন করার জন্য তাদের নিয়োগ করা কোনো আইনজীবী ছিলেন না।
আপিল বিভাগের আদেশের পর কি দাঁড়ালো, কোটা আছে কি নেই? সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোকে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। আপিল বিভাগের আদেশের ফলে আপাতত কোটা থাকছে না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin ও রিট আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী। একই ব্যাখ্যা দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিক। তবে তিনি বলেছেন, আন্দোলনকারীদের দাবি মানার ক্ষেত্রে সরকারের করণীয় আছে। কোটার বিষয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ আজ বুধবার সকালে স্থিতাবস্থার আদেশ দেন। এই আদেশের মানে কি জানতে চাইলে রিট আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী প্রথম আলোকে বলেন, মানে হলো যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে, হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত থাকবে। মনসুরুল হক চৌধুরী আরও বলেন, আপিল বিভাগ কিন্তু হাইকোর্টের রায় স্থগিত করেননি, স্থিতাবস্থা দিয়েছেন। এক্ষেত্রে ভুল ব্যাখ্যাও দেখা যাচ্ছে। আপাতত নিয়োগে কোটা অনুসরণ করতে হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আপাতত দরকার হবে না।